নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো Pisces, অর্থাৎ মীন রাশি। কালপুরুষের রাশিচক্রের দ্বাদশতম রাশি হলো Pisces, মীন। মীন রাশি জাতক জাতিকাদের জীবনচক্রে বিভিন্ন রকম কোয়ালিটি আছে, বিভিন্ন রকম ভূমিকা আছে। মীন রাশি বর্তমানে যেভাবেই কন্টিনিউ করুক না কেন, টু থাউজেন্ড টোয়েন্টি ফিফথের এপ্রিল মাস তার জন্য অনেকটা পরিবর্তনের। বেসিক্যালি দেখুন, একটা বিষয় বুঝতে হবে, মিনের কিন্তু এখন সাড়ে সাতির দ্বিতীয় ফেজ, তার উপরে পঞ্চগ্রহযোগ কিন্তু রাশিতে, রবি মীন রাশিতে, রাহু মীন রাশিতে, শনি মীন রাশিতে, বুধ মীন রাশিতে এবং ডেফিনেটলি এখানে কিন্তু শুক্রও অবস্থান করছে। তার মানে পঞ্চগ্রহযোগ মীন রাশিতে রয়েছে। ভালো ফল পাচ্ছেন, খারাপ ফল কিছু কিছু ক্ষেত্রে আসছে। এখন মূল বক্তব্যটা কি জানেন, যে পরিস্থিতি যাই হোক ম্যানেজ তো কিছু কিছু ক্ষেত্রে করতে হবে। আমি আজকে এপ্রিল মাসে কি কি ঘটতে পারে তার একটা ধারাবাহিক ধারণা আপনাদের দেব, তবে নক্ষত্র ভিত্তিক আলোচনাটিও করব। যে মীন রাশির মধ্যে তিনটি নক্ষত্রের উপস্থিতি, অবশ্যই প্রথম নক্ষত্র পূর্ব ভাদ্রপদ, নরগণ যাদের, দ্বিতীয় নক্ষত্র উত্তর ভাদ্রপদ যাদের গণ নর, এবং তৃতীয় নক্ষত্র রেবতী যাদের গণ হলো দেবগণ। এই তিন নক্ষত্রের জাতক জাতিকাদের নিয়ে আমরা কিন্তু ডিটেলসে আলোচনা করব, ডিটেলসে পর্যালোচনা করার চেষ্টা করব। সবার প্রথমে আমি বলি আপনাদের হেলথ রিলেটেড বিষয়ে কতটা পজিটিভিটি ঘটতে পারে। দেখুন, মানসিক স্ট্রেস পুরোপুরি এখন মিনিমাইজ হচ্ছে না। কিছু কিছু ক্ষেত্রে দেখা যাবে কিছুটা মেন্টাল প্রেশার কমতে পারে, কিছুটা মানসিক শান্তি আসার প্রবণতা থাকছে, কিছুটা স্ট্রেস থেকে যাবে, কিছুটা স্ট্রেস রিলিফ হবে, পুরোপুরি স্ট্রেস রিলিফ হবে না, সেটা আঠারোই মের পরে সংগঠিত হবে। আমি আগেও বেশ কয়েকবার আপনাদের এই তথ্যটি জানিয়েছি। দেখুন, একটা বিষয় অস্বীকার করার কোনো জায়গা নেই যে সিচুয়েশন এখন অনেকটাই মেন্টাল প্রেশার দিতে পারে, এবং বিশেষত ছোট ছোট কাজ করতে চলেছেন, ছোট ছোট কাজ করছেন, সেখানে বারবার গিয়ে দেখছেন বিভিন্ন রকমের অপ্রীতিকর ঘটনাগুলো আসছে, বিভিন্ন রকম প্রেশারগুলো তৈরি হচ্ছে।
আমি এতটুকু তথ্য আপনাদের দিতে পারি, এতটুকু বার্তা আমি আপনাদের দিতে পারি। কিছু কিছু ক্ষেত্রে দেখবেন কাজগুলো দেরি হবে, ঘুর পথে হবে, সময় নিয়ে হবে, বাট হবে, which is more important. কাজটা হওয়া নিয়ে কথা, দেরি হোক না হোক তাতে কোনো সমস্যা নেই, বাট কাজটা যেন অ্যাটলিস্ট হয়। এই যে প্রবণতাটা, এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি মীন রাশির। মিনের ফিজিক্যাল হেলথ নিয়ে দেখুন, অনেকের থাইরয়েডের সমস্যা, অনেকের গ্যাস্ট্রো প্রবলেম, পেটের সমস্যা, লিভার রিলেটেড ইস্যুস, অনেকের ক্ষেত্রেই ব্যথা বেদনার যন্ত্রণাটা এত বেশি আপনি নিজেই মাঝে মাঝে পাজেলড হয়ে যাচ্ছেন। দেখুন, আমি মনে করি এই ধরনের বিষয়ে পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে, এই ধরনের বিষয়ে ডেভেলপমেন্টের মাত্রাক্রম অনেকটা তৈরি হতে পারে। যেভাবে সিচুয়েশনটা এগোচ্ছে না, আজকে দাঁড়িয়ে এতটুকু তো বার্তা আপনাকে দিতেই পারি যে পরিস্থিতি আগের তুলনায় কিন্তু ভালো। সাড়ে সাতির দ্বিতীয় ফেজ মিনের জন্য ভয়াবহ হয় না। প্রথম ফেজ অনেক রকম সমস্যা দিয়েছে, নতুন নতুন বিভিন্ন রকম প্রবলেমগুলো জীবনচক্রে এসেছে, অনেকটাই বুঝতে পেরেছেন, অনেক ক্ষেত্রে বুঝতে পারেননি যে কিভাবে প্রবলেমগুলোকে সমাধান করবেন। আজকে দাঁড়িয়ে অনেকেরই নানা রকম প্রতিবন্ধকতা কিন্তু কনস্ট্যান্টলি চলছে। আমি একটা কথা আপনাদের দায়িত্ব নিয়ে বলি, কিছুটা হলেও পরিস্থিতি কিন্তু ভালো হয়ে যাবে। পুরোপুরি নেগেটিভ ভাইবস আপনাদের থাকার কথা নয়, পুরোপুরি নেগেটিভ ভাইবস আপনাদের থাকবেও না। সবথেকে বড় কথা হচ্ছে মীন রাশির জাতক জাতিকাদের যারা আর্থিক প্রবলেমে ভুগছেন, এপ্রিল মাসের তিন তারিখের পর থেকে কিছু কিছু করে আর্থিক প্রবলেম সমাধান হবে। পুরোটা নয়, একবারে নয়, ধীর গতিতে। তবে আর্থিক নতুন করে লোন নেওয়া দরকার হবে বলে মনে হচ্ছে না। বা আর্থিক ক্ষেত্রে যে ক্রাঞ্চটাই আপনি পড়েছেন, অনেক ক্ষেত্রেই দুর্ভাবনাগুলো আপনার আসে যে খুব খারাপ কিছু হয়ে যাবে না তো, এমন কিছু হয়ে যাবে না তো যার কারণে আপনার একটা সম্মানহানি হলো না। আমি মনে করি না যে এইরকম কিছু নেগেটিভিটি আপনার সাথে ঘটতে পারে। অত্যন্ত পজিটিভ রাশি হচ্ছে মীন। সবসময় চেষ্টা করে যে সঠিক থাকবো, সত্যতা মেনটেন করব, মেনটেন করে জীবনচক্রে চলবো। কিন্তু মিনের যেটা প্রবলেম হয়ে যায় বাস্তবিক জীবনে, আমার অভিজ্ঞতা থেকে বলছি যে মিন একটা সার্টেন টাইমের পর না এত বেশি পাজেলড হয়ে যায় আর এত বেশি মানুষের থেকে চিটেড হয় মিন, এটা খুব কষ্টের একটা বিষয়। পবিত্র জীবনযাপন করতে পছন্দ করে, সর্বদাই সেটা করতেও চায়, যাতে একটা সুস্থ স্বাভাবিক পবিত্র জীবনযাপন মীন রাশির জীবনচক্রে আসে, সেটা মিনের একটা চাহিদাও বলা যেতে পারে। তবে এখানেই মিনের যত প্রবলেম হতে চায় না, আপাতত দাঁড়িয়ে এটা বলা যেতে পারে যাদের পারিবারিক সমস্যা আছে, পারিবারিক ক্ষেত্রে বারবার জটিলতা পাচ্ছেন, বারবার অশান্তিগুলো পাচ্ছেন, এতটুকু হলেও পজিটিভিটি আসবে, এতটুকু হলেও ডেভেলপমেন্টের জায়গা আছে, এতটুকু হলেও গ্রোথের অবকাশ আমরা দেখতে পারবো। মোরাললেস এটুকু বলতে পারি, কিছুটা হলেও সিচুয়েশন ভালো হবে, অনেকটাই ভালো হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি। মীন রাশি জাতক জাতিকাদের পিতামাতার সাথে কিছু বন্ডিং রিলেটেড ইস্যুজ আছে। এবার দেখুন, একদিনে না সব বন্ডিং ঠিক হয় না, প্রত্যেকটা বন্ডিং ঠিক করার জন্য আমাদের দরকার সময় বা সুযোগ। সময় দিলে অনেক কিছুই ঠিক হয়, আর অসময়ের জিনিস অনেক সময় অসময়ে নষ্ট হয়ে যায়। মিনের আপাতত ফাইন্যান্সিয়াল গেনটা কম, এটা ঠিক। মীন রাশির ম্যাক্সিমাম জাতক জাতিকাদের সাথে কথা বললেই বোঝা যায় যে তাদের এখন ফাইন্যান্সিয়াল গেনের মাত্রাটা একটু একটু কম রয়েছে। ইয়েস, you are trying, আপনারা চেষ্টা করছেন যাতে মাত্রাটাকে আরও বাড়াতে পারি, আরও ডেভেলপমেন্টের একটা জায়গাক্রম তৈরি করতে পারি। কিন্তু দিন শেষে আপনি নিজে বলুন যে কোনো একটা জায়গায় বাধা বিঘ্নের জায়গাটা অনেকটা বেশি, তাই না? ইয়েস, আপনি ট্রাই করছেন, আপনি চেষ্টা করছেন সেই বাধা বিঘ্নকে কাটিয়ে বেটার একটা জায়গা নিয়ে আসবো, কিন্তু সেটা হচ্ছে কোথায়? আমি একটা কথা দায়িত্ব নিয়ে বলতে চাই যে মীন রাশি যদি আপনার হয়ে থাকে, কিছু কিছু বাধা কাটবে, সাড়ে সাতির মধ্যেও কাটবে। তবে রাহুর ট্রানজিট বেরিয়ে গেলে আপনার জন্য অনেক বেশি ইজি হবে বাধাগুলোকে নিয়ন্ত্রণ করা। বহু মীন রাশি জাতক জাতিকাদের সমস্যা হচ্ছে দাম্পত্যে, এবং সেটা আজকে নয়, দীর্ঘদিন ধরে দাম্পত্য জীবনে একটা অশান্তির জায়গা আপনার কিন্তু কনস্ট্যান্টলি চলতে থাকছে। আপনি যদি আমায় বলেন যে দাদা এই অশান্তিটা কিন্তু কমবে না অশান্তিটা সেম থাকবে, তাহলে আপনায় বলি অশান্তি অনেকটাই কমে যাবে, অনেকটাই অশান্তি কমে যাওয়ার সম্ভাবনা আছে। আমি আশা রাখি অশান্তি কমে যাবে, পজিটিভিটির মাত্রাটা বাড়বে, ডেভেলপমেন্ট আছে, মোরাললেস এতটুকু শিওরিটি দিচ্ছি। খুব খারাপ কিছু হবে না, এটা নিজের উপর ভরসা রাখুন, খুব খারাপ কিছু হবে না, নাথিং নেগেটিভ will happen. এবার ধীরে ধীরে ডেভেলপমেন্ট করুন। ইনলজের থেকে যা শত্রুতা আপনি গত এক দেড় বছরের মধ্যে পেয়েছেন, আমি মনে করি এটা আপনি জীবনেও ভুলতে পারবেন না। যে পরিমাণে সেই পায়ে ধরা শুধু হয়তো বাকি ছিল, অনেকের ক্ষেত্রে সেটাও হয়তো হয়ে গেছে, তারপরেও কিন্তু আপনি শান্তিতে এখনও পর্যন্ত নেই। এখনও নানা রকম অশান্তি, নানা রকম প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে মিনকে কন্টিনিউ করতে হচ্ছে। তবে মিনের এই এপ্রিল মাস কিছু কিছু ক্ষেত্রে বিশেষ চোদ্দোই এপ্রিলের পর থেকে টাইমটা একটু সাপোর্ট করবে। আর্থিক ভাগ্যে ফোরটিন এপ্রিলের পর আমি একটু সহযোগিতা দেখছি, আর্থিক ভাগ্যে কিছুটা ডেভেলপমেন্ট ফোরটিন এপ্রিলের পরেই দেখছি। তারপরে যে সমস্ত জাতক জাতিকারা ব্যাংকিং সেক্টরে আছেন, বিভিন্ন সেক্টরে চাকরি করেন, হ্যাঁ, ফাইন্যান্স রিলেটেড বিভিন্ন সেক্টরগুলির সাথে যারা কানেক্টেড আছেন, তাদের মোরাললেস একটু পজিটিভিটি দেখতে পাচ্ছি। দিন শেষে এটা তো বলতেই পারি এপ্রিল আপনাদের জন্য ভালো।
এপ্রিল মাসে আর্থিক বিষয় নয়, বিভিন্ন রকম অর্গানাইজেশন, যারা চাকরি করেন, সেলফ প্রফেশনে আছেন, বিভিন্ন রকম অন্যান্য প্রফেশনগুলিকে যারা কানেক্ট করে বহাল তবিয়তে বসে আছেন, তাদের একটু বেটার হবে। তো অফিসিয়াল শত্রুতা, নক্ষত্রভিত্তিক আলোচনাটা দরকারের জন্য। অফিসিয়াল শত্রুতাটা পুরোপুরি এখনই মিনিমাইজ হচ্ছে না, একটু টাইম দিলে হয়তো বিষয়টি থেকে বেরিয়ে আসতে পারবেন। একটু টাইম দিলে অফিসিয়াল শত্রুতাটাকে কমিয়ে নিয়ে একটা বেটারমেন্টের জায়গা আসবে। তবে শত্রু পারিপার্শ্বিকও আছে, প্রতিবেশীদের মধ্যেও শত্রুতা আছে। মীন রাশির অনেক জাতক জাতিকা বলেন যে দাদা আমি না জীবনে কারোর সম্পর্কে খারাপ ভাবিনি, কাউকে ক্ষতি করার কথা স্বপ্নেও ভাবিনি, তারপরেও আমার কেন শত্রুতা আসে? দেখুন, এই কোশ্চেনের উত্তরটাও তো খুব কঠিন। আমরা বারবারই দেখেছি মীন রাশি জাতক জাতিকারা কারোর শত্রুতা না করলেও, কারোর খারাপ না করলেও তাদের জীবনচক্রে কিন্তু মোরাললেস শত্রুতা চলে আসে। এবার এগুলোকে ম্যানেজ করে চলতে হবে। নক্ষত্র পূর্ব ভাদ্রপদর ফাইন্যান্স নিয়ে অসুবিধা বুঝছি না, তবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের কিছুটা বাড়ি নিয়ে, গৃহ নিয়ে অসুবিধা আছে, প্রতিবেশী নিয়ে কিছুটা অসুবিধা আছে। এগুলোকে ম্যানেজ করে চলতে হবে যাতে প্রতিবেশীর সাথে বন্ডিংটা আপনার ঠিকঠাক থাকতে পারে। কিছু ল লিটিগেশনে মিন জড়িয়ে আছেন, আমি বলবো পড়ে গেছেন। এবার এই যে ল লিটিগেশন থেকে বেরিয়ে আসার জন্য তো ক্যাপাসিটি দরকার। আপনিও চান ল লিটিগেশন থেকে বেরিয়ে আসতে, আমি চাই আপনারা বেরিয়ে আসুন। তো এই ধরনের প্রবলেমগুলো থেকে মিন কিছুটা বেরিয়ে আসতে পারবেন এপ্রিল মাসে, সম্ভাবনা আছে। তবে এপ্রিল মাসে নতুন কোনো বিনিয়োগ প্লিজ করবেন না। ধরুন বিনিয়োগ করা, নতুন গাড়ি কেনা, হ্যাঁ অনেক সময় হয় যে একটা প্রয়োজন আপনি হট করে কিনে নিলেন, না, তার ইম্প্যাক্ট নেগেটিভ হতে পারে। আমি টু থাউজেন্ড টোয়েন্টি ফিফথে আপনাদেরকে আগ্রহ করব, অনুরোধ করব যে নতুন গাড়ি প্লিজ ক্রয় করবেন না, নতুন বাড়ি প্লিজ ক্রয় করবেন না, মিনের বিশেষ করে পূর্ব ভাদ্রপদ। তাহলে কিন্তু সারা জীবন এটা হতে পারে যে না একটা গ্লানি, যে না কেন কিনলাম, পছন্দ হচ্ছে না, একটা জ্বালা থেকে যেতে পারে। তাই বেটার হচ্ছে এই সময়ে অন্তত গাড়ি বা বাড়ি বা স্থাবর কিছু সম্পত্তি ক্রয় করার দরকার নেই। মিনের এমনিতেও পূর্ব ভাদ্রপদর জব চেঞ্জ এখনই না করাই ভালো। এবার যদি খুব এমার্জেন্সি পরিস্থিতি তৈরি হয়ে থাকে তখন তো তৃতীয় কোনো অপশান নেই। আজকে ধরে নিচ্ছি আপনার একটা এমার্জেন্সি অবস্থা রয়েছে, একটা এমার্জেন্সি সিচুয়েশান রয়েছে, সেক্ষেত্রে আমার মনে হয় পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। এমার্জেন্সি সিচুয়েশান থেকে কিছুটা পজিটিভ জায়গা তৈরি করার মতো একটা অবকাশের জায়গা আপনারা তৈরি করতে পারবেন। টাইম দিন, বাই টাইম অনেক কিছুই জীবনে সার্ভাইভ করে, বাই টাইম অনেক কিছুই ডেভেলপমেন্টের দিকে জীবনচক্রে চলা যায়। সো আপনাদের ক্ষেত্রেও সেই টাইমিং দিলে আমার মনে হয় পূর্ব ভাদ্রপদ টাইমটা ভালো হবে। এমনিতে উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের যা সিচুয়েশন বর্তমানে চলছে সেটা মিডিওকর। উত্তর ভাদ্রপদর ক্ষেত্রে আমার মনে হয় ফাইন্যান্স একটু বেটার দিকে যাবে। উত্তর ভাদ্রপদর কিন্তু কিছুটা বন্ধু ভাগ্যটা ভালো হচ্ছে। শত্রুর জায়গাটা এতদিন নিয়েছেন, প্রচুর শত্রু উত্তর ভাদ্রপদর কষ্ট দেয় এবং শত্রু নিয়ে যে সমস্যাগুলো চেষ্টা করেছেন বহু সমাধান করার, কিন্তু প্র্যাকটিক্যালি বলতে গেলে উত্তর ভাদ্রপদ নক্ষত্রের পুরোপুরি যে সমস্যাগুলো বন্ধুভাগ্য নিয়ে, সেটা সমাধানযোগ্য জায়গায় আসেনি। ওয়েল, আপনি যদি আমায় বলেন যে দাদা প্র্যাকটিক্যালি বলুন না কবে সমাধান হবে, বন্ধুভাগ্য নিয়ে সমাধান কিন্তু এপ্রিলে কিছুটা পাবেন ফোরটিন এপ্রিলের পর। তবে আঠাশ তারিখের আগে ঠিক আছে, এপ্রিলটাকে স্কিপ করুন ইনভেস্ট করার জন্য। শেয়ার মার্কেটে অনেকে ট্রেডিং করেন, অনেকে ইনভেস্টমেন্ট করেন। দেখুন শেয়ার মার্কেট খারাপ নয়, কিন্তু বুঝতে হবে আপনার অ্যাবিলিটি বুঝতে হবে, আপনার কতটা আপনি টাইম দিতে পারছেন সেটা বুঝতে হবে, সমস্ত বিষয় বুঝে নিয়ে তারপরে মার্কেটে এগোতে হবে। অ্যান্ড এই সময় রাশিচক্র পট অনুসারে আমি কিন্তু শেয়ার মার্কেটের জায়গাটা খুব ভালো দেখছি না। তাই আপনাকে এমন কোনো সাজেশন আমি দিতে চাই না যেটা আপনার জন্য নেগেটিভ হবে বা আপনাকে পরবর্তীকালে বৃহৎ সমস্যার মধ্যে ফেলবে। দেখুন আমি চাই আপনার ডেভেলপমেন্ট হোক, আপনার দিনোত্তর দিন গতি প্রকৃতিগুলো বৃদ্ধিপ্রাপ্ত হোক, অনেকটা সিচুয়েশন ভালো হোক। তবে এটা ঠিক উত্তর ভাদ্রপদের অনেকেই চাকরি করেন এবং মোটামুটি ভালো কর্মজীবনের সাথে কানেক্টেড আছেন। যারা চাকরি করেন এবং বিশেষত যারা এমএনসিতে বা বেসরকারি কোনো অর্গানাইজেশনে চাকরি করছেন তাদের কিন্তু এই মাসটা একটু ভালো। তবে ব্যবসা একটু মন্দা চলবে, যদি না আপনার ব্যবসার যে ম্যাটেরিয়ালটা হয়ে থাকে ইলেকট্রনিক্স, ইলেকট্রনিক্স ভালো চলবে, কেবল লাইন ভালো চলবে, আসবাবপত্র মন্দা চলবে, একটু মন্দা চলতে পারে বিশেষ করে যাদের ফার্টিলাইজার রিলেটেড বিজনেসগুলো রয়েছে, যে কোনো ধরনের প্রমোটিং রিয়েল এস্টেট যারা কাজ করেন তাদের একটু মন্দা চলতে পারে, ম্যানেজ করে চলতে হবে। নক্ষত্র যদি আপনার নিশ্চিতভাবে হয়ে থাকে রেবতী, দেখুন রেবতীর নিয়ে আমি কিন্তু এই মাসটা একটু আশা রাখছি। নতুন চাকরি পাওয়া নিয়ে অনেক রেবতী নক্ষত্রে জাতক জাতিকারা জানেন তো দীর্ঘদিন ধরে চাকরি নিয়ে প্রবলেমে আছেন, চাকরি নিয়ে সমস্যায় আছেন, চাকরি রিলেটেড বিষয় নিয়ে প্রচুর ডিস্টারবেন্স, প্রচুর প্রবলেম, এই জায়গাগুলো কিন্তু আপনার বারবার হচ্ছে। তো রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের এতটুকু তথ্য দিই, চাকরি নিয়ে যাদের প্রবলেম, চাকরি নিয়ে যাদের ডিস্টারবেন্স, এত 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 বেশি মানসিক স্ট্রেস, হ্যাঁ, তাদের কিন্তু কিছুটা হলেও পজিটিভিটি বাড়বে, তাদের কিন্তু কিছুটা হলেও গতি প্রকৃতি বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। এবং রেবতী নক্ষত্রের যাদের ইচ্ছা হয়েছে যে কোনো একটা জায়গায় লগ্নি করব, জমিতে লগ্নি করতে পারে। রেবতীর এমনিতে আইনি জটিলতাগুলো মিনিমাইজ হয়ে যাবে। সম্পর্ক মোটামুটি, দাম্পত্য জায়গাটা এখনও ভালো হয়নি, কারণ ইনলজের প্রবলেম সমাধান পুরোপুরি হয়নি। এখন হয়তো শান্তিপূর্ণ একটা সহ অবস্থান করার চেষ্টা করছেন, বাট আপনিও জানেন যে আপনার মহাশত্রুকে, শত্রুকে তো বেশি দিন সাথে নিয়ে চলা যায় না, অন্যরকম ভাবনা চিন্তাগুলো করতে হবে। তবে সন্তান যোগ নিয়ে আমি আশাবাদী। অনেক রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের সন্তানের জায়গাটা কিন্তু বিশেষ ভালো জায়গায় নেই, সন্তান নিয়ে নানা রকমের প্রবলেম বারবার কিন্তু আপনি ফেস করছেন, বারবার কিন্তু আপনি দেখতে পাচ্ছেন। আমি মনে করি এই ধরনের বিষয়ে সন্তানের জায়গাটিতে কিন্তু পজিটিভিটির মাত্রাটা হান্ড্রেড পারসেন্ট আসবে, সন্তান ভাগ্যটা ভালো হবে। রেবতীর যারা সার্ভিস করেন, সার্ভিসদের ভালো, সার্ভিস ম্যান বা সার্ভিস ওম্যানদের জন্য ভালো। চাকরি চেঞ্জের একটা প্রবাবিলিটি তৈরি করতে পারেন, তবে নতুন ব্যবসায় লগ্নি করবেন না। এবং এগারোই এপ্রিল থেকে সতেরোই এপ্রিল যে কোনো ধরনের লগ্নি থেকে আমার মনে হয় বেটার রেজাল্ট, বেটার ফলাফল সেটা আসতে পারে। সেটার একটা হিউজ সম্ভাবনা, হিউজ প্রবাবিলিটি আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমাকে জানাবেন। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।